না ভিডিও মানে এরিয়াটা নিতেছি ভাই, যে মহাস্থান ঘর, মহাস্থান ঘরের এরিয়া কতটুকু এরিয়া দি ছোটখানি ভাই। বাহ, এই গাছটার নিচে বসে প্রেম করতে মজা হইবে, সেই চুটে প্রেম করা যাবে। এত বড় এরিয়া, পাহাড়ের স্তূপ, এর মধ্যে আমাদের এ হচ্ছে নায়ক, দুই নায়ক, একজন তামিল ছবির, একজন বলিউডের নায়ক। আর এ হচ্ছে আমাদের সাউথ হবে না, হ্যাঁ সাউথের নায়ক, ঠিক আছে। So this is beautiful. And এদের মধ্যে আমি হচ্ছি এক অবাগা মানে পাবলিক, আর আমাদের মধ্যে এক উকিল সাহেবও আছেন। উকিল সাহেব গেল কোথায় আমাদের উকিল? যাই হোক, যা দেখতে আসছিলাম এ হচ্ছে আমাদের বেহুলা আবার বাসরঘর। আসলে বাসরঘর ছিল না, স্নানাগার, পরবর্তীতে এর নাম দিয়েছে আর কি, পরবর্তীতে করিয়া যে বেহুলার বাসর ঘর। এই যে বাসর ঘরের মধ্যে নেমে আছেন দুই পুরুষ, কিছু একটু সাবধান হতে না হয়, বুঝতে পারছেন? ওকে।